একটা খবর, যে খবর এই মুহূর্তে চীন আর পাকিস্তানের ডিফেন্স হেডকোয়ার্টারে আতঙ্কের ঘন্টা বাজাচ্ছে। একটা ডিল যার কথা জানলে আপনার চোখ কপালে উঠবে। আপনি জানেন কি, মাত্র কয়েক ঘন্টা আগে এমন এক ঘটনা ঘটেছে যেটা ভারতের সামরিক ইতিহাসে কখনো ঘটেনি। এমন এক ঘটনা যেটা গোটা এশিয়া প্যাসিফিক অঞ্চলের পাওয়ার ব্যালেন্স ওলট পালট করে দিতে পারে। এবার প্রশ্ন উঠছে, কি সেই ডিল? কেন এত লুকোচুরি? কেন মিডিয়া এখনো চুপ? বন্ধুরা, তাহলে আপনাদের বলে দিই, সেটা হচ্ছে আমেরিকার যুদ্ধ বিমানের ডিল। আর জানেন কি, এই যুদ্ধ বিমানে আছে এমন এক কিল সুইচ যেটা চাইলে আমেরিকা দূর থেকে এক সেকেন্ডে পুরো যুদ্ধ বিমান বন্ধ করে দিতে পারবে। আরেকটা প্রশ্ন, আমেরিকা কি এই যুদ্ধ বিমান দিয়ে ভারতের গলায় দড়ি বাঁধতে চাইছে? শর্ত চাপাবে, বলবে এই দেশের বিরুদ্ধে ব্যবহার করা যাবে না, ওই দেশের বিরুদ্ধে না। সবচেয়ে বড় প্রশ্ন, চীন কি এবার J thirty five fighter এনে পারবে ভারতের মুখোমুখি দাঁড়াতে? পাকিস্তান কি J F seventeen block three নিয়ে লাফালাফি বন্ধ করবে? বন্ধুরা, এবার খেলা বদলে গেছে। ভারত যা করতে চলেছে তা পঁচাত্তর বছরের ইতিহাসে কখনো ঘটেনি। আর আজকের এই ভিডিওতে সেই তথ্য ফাঁস হতে চলেছে, যা শুনে আপনি আঁতকে উঠবেন। তাহলে তৈরি তো? এবার জানুন সেই গোপন ইতিহাস গড়া ডিলের কথা, যা বদলে দেবে ভারত, চীন, পাকিস্তানের যুদ্ধ সমীকরণ। তবে এগিয়ে যাওয়ার আগে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য মাত্র এক সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়। তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভারতীয় বায়ুসেনার ইতিহাসে সম্ভবত সবচেয়ে বড় ঘটনা ঘটতে চলেছে। বন্ধুরা, এটা আমি বলছি না, এটা একবার দেখুন। গোটা দুনিয়া এখন এই কথা বলছে, যেটা শোনার পর চীন পাকিস্তানের ঘুম উড়ে গেছে। রিপোর্ট বলছে আমেরিকার সরকার officially F thirty five stealth fighter jet ভারতের জন্য এফ এম এস অফার পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। আর এই অফারটা এমন এক অফার যার ফলে খুব অল্প সময়ের মধ্যেই F থার্টি ফাইভ ভারতের হাতে চলে আসতে পারে। আর আশ্চর্যের কথা কি জানেন, চীন তাদের J thirty five stealth fighter আনতে পারুক বা না পারুক, তার আগেই আমেরিকা F থার্টি ফাইভ ভারতের হাতে তুলে দিতে পারে। বন্ধুরা, এটা শুধু সামরিক শক্তি নয়, এশিয়া প্যাসিফিক অঞ্চলের পাওয়ার ব্যালেন্সই বদলে দিতে চলেছে। বন্ধুরা, এটা নতুন নয়। মনে আছে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর প্রথম সুযোগেই হোয়াইট হাউসে প্রধানমন্ত্রী মোদির সঙ্গে বৈঠক করেছিলেন। আর সেখানে ট্রাম্প ঘোষণা করেছিলেন, আমরা ভারতকে F থার্টি ফাইভ দেওয়ার জন্য প্রস্তুত। তখন কিছু মানুষ এই খবরকে গুজব বলে উড়িয়ে দিয়েছিলেন, বলেছিল ট্রাম্প তো এমনিই বলে, বিশ্বাসযোগ্য নয়, কোনো ফর্মাল অফার নেই, ভারত অকারণে উত্তেজিত হচ্ছে। কিন্তু এবার তাদের মুখ বন্ধ হবে, কারণ রিপোর্ট বলছে ভারতের জন্য এফ থার্টি ফাইভের এ ভেরিয়েন্টের অফিসিয়াল অফার পাঠানোর সব প্রক্রিয়া সম্পন্ন।
আর জুনের প্রথম সপ্তাহের মধ্যেই এই অফিসিয়াল লেটার ভারতের হাতে এসে যাবে। অর্থাৎ আর দশ থেকে পনেরো দিনের মধ্যেই ভারতীয় বায়ুসেনা এক নতুন ইতিহাস গড়ার পথে। এটা শুধু প্লেন নয়, এটা একটা স্ট্র্যাটেজিক বার্তা। চীন পাকিস্তান শোনো, ভারত থেমে নেই। তবে এখানে একটা প্রশ্ন থেকেই যায়, এই F thirty five এ এতে কি কিল সুইচ থাকবে? মানে আমেরিকা চাইলে কি দূর থেকে এই যুদ্ধ বিমান বন্ধ করে দিতে পারবে? সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। তার উত্তরও জানব। তবে তার আগে এই ইতিহাস গড়া খবরটা আপনাদের জানানো ছিল আমার দায়িত্ব। এখন অনেকের মনে একটা প্রশ্ন আসছে, আমেরিকা কি ভারতের উপর কোনো শর্ত চাপিয়ে দেবে? মানে F thirty five তুমি এই দেশের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে, ওই দেশের বিরুদ্ধে পারবে না, এই সব শর্ত কি থাকবে? বন্ধুরা, তাহলে জানিয়ে রাখি, এই অফার লেটারে সব কিছু একদম পরিষ্কার করে লেখা থাকবে। আমেরিকা জানিয়ে দেবে আমরা F thirty five দেব, তার দাম কত হবে, ভারত এতে কি কি বদল করতে পারবে আর কি কি পারবে না, কি কি সীমাবদ্ধতা থাকবে আর কোথায় সম্পূর্ণ স্বাধীনতা থাকবে, সব কিছুই সেই অফিসিয়াল অফার লেটারে স্পষ্ট লেখা থাকবে। তবে অনেকেই আবার বলবেন, আরে অফার লেটার এসেছে তো কি হয়েছে, ভারত কিনবে কি? বন্ধুরা, তাদের জন্য জানিয়ে দিই, এটা কোনো সাধারণ অফার লেটার নয়, এটা হচ্ছে এফ এম এস লেটার, মানে ফরেন মিলিটারি সেল। এই চুক্তি সরাসরি দুই দেশের সরকারের মধ্যে হয়, আর এই এফ এম এস তখনই করা হয় যখন কোনো দেশকে খুব জরুরি ভিত্তিতে কোনো সামরিক সরঞ্জাম কিনতে হয়, তখনই আমেরিকা এফ এম এস প্রক্রিয়ার মাধ্যমে দ্রুত ডিল ফাইনাল করে। আর এর একটা বড় সুবিধা, এখানে দুর্নীতির কোনো সুযোগ নেই, সরকার টু সরকার ডিল হয়, তাড়াতাড়ি দাম ঠিক হয়, দ্রুত ডেলিভারি হয়, আর শর্ত, প্রযুক্তি বদল সবকিছু চূড়ান্তভাবে চুক্তিতে লেখা থাকে। সবচেয়ে বড় কথা, আমেরিকা এই F thirty five আমাদের এমআরএফএ প্রকল্পের মধ্য দিয়ে দিতে চাইছে না। যারা জানেন না তাদের জানিয়ে রাখি, এমআরএফএ মানে মাল্টি রোল ফাইটার এয়ারক্রাফট। এটা আমাদের একটা পুরনো টেন্ডার, প্রায় কুড়ি বছর আগের। তখন ভারত ঠিক করেছিল একশো আশিটি যুদ্ধ বিমান কিনবে, পরে সেটা কমিয়ে একশো দশ থেকে একশো চোদ্দ করা হয়, কিন্তু আজও সেই ডিল ফাইনাল হয়নি। আর আমেরিকা ভারত কেউই সেই টেন্ডারে গিয়ে পড়তে চাইছে না, তাই এমআরএফএ কে সরিয়ে সরাসরি এফ এম এস এর আওতায় F thirty five কেনার কথা হচ্ছে, যাতে দ্রুত সিদ্ধান্ত, দ্রুত দরদাম, দ্রুত ডেলিভারি হয়। আর সবচেয়ে বড় কথা, ভারত এখানে নিজের মতো করে এফ থার্টি ফাইভে মডিফিকেশন করতে পারবে। কি কি প্রযুক্তি থাকবে, কি কি বাদ যাবে, সব আমেরিকার সঙ্গে আলোচনা করেই হবে। শুধু তাই নয়, ভারত যতগুলো F thirty five যুদ্ধবিমান চাইবে ঠিক ততটাই পাওয়া যাবে। আর এই ডিলে ভারতের উপর কোনো রকমের রেস্ট্রিকশন বা শর্ত চাপানো হবে না।
এবার আসল বিষয় ডেলিভারি। যদি ভারত দু হাজার পঁচিশ সালের মধ্যেই F থার্টি ফাইভের অর্ডার দিয়ে দেয়, তাহলে ঠিক এক বছরের মাথায় F থার্টি ফাইভ হাতে পেয়ে যাবে ভারত। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। ওয়াশিংটনের শক্তিশালী ডিফেন্স সোর্স জানাচ্ছে দু হাজার সাতাশ সালের জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই ভারতের মাটিতে প্রথম F থার্টি ফাইভ অবতরণ করবে। এরপর একের পর এক F থার্টি ফাইভ আসতে থাকবে। তবে ভারত কত কিস্তিতে কতগুলো নেবে সেটা নির্ভর করবে অর্ডারের আকারের উপর আর কতটা মডিফিকেশন ভারত চায় তার উপর। যদি বেশি মডিফিকেশন চায় তাহলে ডেলিভারি একটু দেরি হবে, আর যদি কম চায় তাহলে দ্রুত পাওয়া যাবে। একেবারেই যদি কোনো মডিফিকেশন না করানো হয় তাহলে দু হাজার ছাব্বিশ সালের শেষের দিকেই ভারতে প্রথম F থার্টি ফাইভ এসে পড়বে। কিন্তু আমার বিশ্বাস ভারত অস্ত্রা missile, indigenous combat system এই সব লাগাতে চাইবে, আর এই ইন্টিগ্রেশন টেস্টিং করতে এক বছর সময় তো লাগবেই। তাই দু হাজার সাতাশেই প্রথম F থার্টি ফাইভ হাতে আসার সম্ভাবনা প্রবল। এবং এই মুহূর্তে ভারত, চীন, পাকিস্তানের উত্তেজনার প্রেক্ষাপটে বিশেষ করে চীনের জে থার্টি ফাইভ এর চাপ, পাকিস্তানের J F seventeen block three এবং J টেন সি নেওয়ার পরিকল্পনা দেখে বোঝাই যাচ্ছে ভারত এই বছরই পুরো ডিল চূড়ান্ত করে ফেলবে। বন্ধুরা, এক্ষেত্রে অনেকে প্রশ্ন তুলতেই পারেন, আমাদের তো এখনো পর্যন্ত একটাও আমেরিকান ফাইটার নেই, তাহলে এই একেবারে আলাদা প্ল্যাটফর্ম, আলাদা লজিস্টিক কিভাবে সামলানো হবে? বন্ধুরা, এর উত্তর ঠিক যেমন রাফায়েল এসেছিল তেমনই হবে। দু হাজার আঠারো সালে রাফায়েল অর্ডার হওয়ার পর দু হাজার কুড়িতে আসার আগে রাফায়েলের জন্য আলাদা হ্যাঙ্গার, অস্ত্র স্টোরেজ, ট্রেনিং সেন্টার সব বানিয়ে ফেলেছিল ভারত। এবারও হবে ঠিক তাই। দু হাজার পঁচিশ ছাব্বিশ এই সময় ভারত F থার্টি ফাইভের জন্য engineering, missile loading, data link centre থেকে শুরু করে গ্রাউন্ড কন্ট্রোল রুম সব কিছু প্রস্তুত করবে। এক বছরে এই কাজ করাই যায়। তাই এখন শুধু অপেক্ষা কবে অফিসিয়াল সই হয়, কারণ এই সই বদলে দেবে এশিয়ার এয়ার কমব্যাট ব্যালেন্স। আর আমি আপনাদের বলবো এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ F থার্টি ফাইভ নিয়ে এমনই দমদার খবর আসছে যা শুনলে চীন আর পাকিস্তানের ঠিক কী অবস্থা হবে সেটা আপনি নিজেই দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জয় হিন্দ অবশ্যই লিখবেন। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।